আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা ফেসবুক নিয়ে কাজ করছেন, অর্থাৎ ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করছেন অথবা আপনার অনলাইনে প্রোডাক্ট সেল করছেন অথবা আপনি অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট নিয়ে কাজ করছেন, অর্থাৎ ফেসবুকে আপনি যদি প্রফেশনালি ফেসবুকটিকে ডিজিটাল মার্কেটিং আকারে আপনি ব্যবহার করে থাকেন, তাহলে আপনার জন্য ফেসবুকের বিজনেস ম্যানেজার অনেক বড় একটি সুযোগ। তো আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে জানব বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট কি এবং এটি কেন আমাদের জন্য দরকার এবং কিভাবে আমরা নিজেরা নিজেদের জন্য একটি প্রফেশনাল 2025 সালের আপডেট নিয়ম অনুসারে আমরা কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, অর্থাৎ বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট কিভাবে করব। অলরাইট, তো আমরা শুরুতে জানব যে Facebook business manager কি। Facebook business manager হচ্ছে এটি মেটার, অর্থাৎ ফেসবুক কোম্পানির একটি টুলস, যার মাধ্যমে আপনি আপনার Facebook page, ad account, Instagram account, WhatsApp business account, অর্থাৎ আরও অনেক কিছু একই সঙ্গে আপনি একটি ম্যানেজার অ্যাকাউন্টের সাহায্যে এগুলি ম্যানেজ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে আরো সহজভাবে যদি উদাহরণ দিয়ে বলি, তাহলে ধরুন আপনার একটি অনলাইন শপ আছে অথবা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি চান আপনার ফেসবুক পেজে অনেক মানুষ কাজ করুক, কেউ অ্যাড রান করুক, কেউ মেসেজগুলি রিপ্লাই করুক, কেউ পোস্ট করুক, অর্থাৎ বিভিন্ন সেক্টরে বা ক্যাটাগরিতে বিভিন্ন ব্যক্তিগুলি কিন্তু আমাদের প্রয়োজন হয়ে থাকে। আর আপনি চাইলে এই বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের সাহায্যে খুব নিরাপদে, খুব সহজে প্রত্যেকটি ব্যক্তিকে তাদের নিজস্ব রোল অনুযায়ী আপনার ফেসবুকের ডিজিটাল মার্কেটিংগুলি আপনারা পরিচালনা করতে পারবেন। অলরাইট, তো দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট কেন দরকার, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকেই কিন্তু এই প্রশ্ন করে থাকে যে আমি ফেসবুক পেজ ব্যবহার করি, সাধারণ কন্টেন্ট ক্রিয়েট করি অথবা ছোট বিজনেস পরিচালনা করি অথবা এমনিতেই একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে রেখেছি, সেক্ষেত্রে এই বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট আমাদের প্রয়োজন আছে কিনা। প্রথম কারণ নিরাপত্তা। আপনার পেজ ও অ্যাড অ্যাকাউন্টকে হ্যাকিং ও ভুল পারমিশন থেকে রক্ষা করা। দ্বিতীয় কারণ মাল্টিপল পেজ ও অ্যাড অ্যাকাউন্ট একসাথে পরিচালনা। আপনি একাধিক পেজ বা ক্লায়েন্টের অ্যাকাউন্ট পরিচালনা করতে পারেন এক প্ল্যাটফর্ম থেকে। তৃতীয় কারণ টিম ও পার্টনার এক্সেস। আপনার মার্কেটিং টিমকে নির্দিষ্ট পারমিশন দিয়ে কাজ করাতে পারবেন, যেমন কেউ শুধু অ্যাড দেখতে পারবে, কেউ চালাতে পারবে ইত্যাদি। চতুর্থ কারণ রিপোর্টিং ও অপটিমাইজেশন সুবিধা। অ্যাড পারফরমেন্স, অ্যানালিটিক্স, কনভারসেশন ইত্যাদি সহজেই বুঝে বিজ্ঞাপনকে আরও ফলপ্রসূ করতে পারবে। পঞ্চম কারণ বিজনেস ভেরিফিকেশন ও ট্রাস্ট। একটি ভেরিফাইড বিজনেস হিসাবে ফেসবুকের কাছ থেকে বেশি ক্রেডিবিলিটি পাবেন। তো চলুন এখন আমরা দেখে নিই যে কিভাবে সঠিক নিয়ম মেনে আপনারা একটি Facebook business manager account আপনাদের জন্য আপনারা ক্রিয়েট করবেন। অলরাইট, তো আপনারা Facebook business manager account যদি মোবাইল ফোন দিয়ে ক্রিয়েট করতে চান, সেম নিয়ম, জাস্ট আপনারা মোবাইল ফোনে গিয়ে গুগলে যাবেন, যাওয়ার পরে facebook.com লিখে আপনার অ্যাকাউন্টটি প্রথমেই আপনারা লগ ইন করে রাখবেন। দেন এরপর আরেকটি ট্যাব নেবেন, নিয়ে সেখানে গিয়ে জাস্ট আপনারা business.facebook.com এটি লিখে সার্চ করবেন। আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি, জাস্ট আপনারা এই কাজটি করে নেবেন। তো business.facebook.com লেখার সঙ্গে সঙ্গে আপনার যখনই ফেসবুক পেজ থাকবে আপনার সামনে মেটা বিজনেস সুইট এই ইন্টারফেসটি চলে আসবে। তো এখান থেকে এই যে আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এই যে বিজনেস পোর্টফোলিও, তো অনেকেই বলে যে বিজনেস পোর্টফোলিও এবং বিজনেস ম্যানেজারের মধ্যে পার্থক্য কী, তো এই দুইটি কিন্তু সেম। অনেকেই বিজনেস ম্যানেজার বলে এই কথাটি ব্যবহার করে, আবার অনেকে বিজনেস পোর্টফোলিও বলে ব্যবহার করে। তো বিজনেস ম্যানেজারে এখানে আসার পর আপনার অ্যাকাউন্ট যদি একদম নতুন হয়ে থাকে তাহলে আপনারা your account বলে আপনার আইডিটি এখানে দেখতে পাবেন। আর যদি বিজনেস পোর্টফোলিও বা ম্যানেজার খোলা থাকে তাহলে উপরের এরকম দেখতে পাবেন, যেমনটি আমার রয়েছে। এখানে 4টি ফেসবুক পেজ ইতিপূর্বে কিন্তু অ্যাক্টিভ করা রয়েছে। তো আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ক্রিয়েট এ বিজনেস পোর্টফোলিও যে ফিচারটি যে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার বিজনেসের নাম দিতে হবে, তো আমি জাস্ট এখানে একটি নাম দিয়ে দিচ্ছি আমার মতো। দেন এরপর এখান থেকে ফার্স্ট নেম দিয়ে দিবেন, লাস্ট নেম দিয়ে দিবেন, আপনার একটি জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করবেন। দেন এরপর নিচে থেকে ক্রিয়েট অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে একটু সময় আপনাকে অপেক্ষা করতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমাদের এই ইন্টারফেসটি এখানে চলে এসেছে, অর্থাৎ বর্তমানে আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে সেই পেজটি এই যে বিজনেস পোর্টফোলিও এই অ্যাকাউন্টে আমরা যুক্ত করব কিনা, যদি আমরা যুক্ত করতে চাই তাহলে নেক্সটে যাব, যদি যুক্ত না করতে চাই তাহলে এখান থেকে স্কিপ করে দেব। তো এখান থেকে দেখুন এই যে বিজনেস পোর্টফোলিও, এখানে এই যে ফেসবুক পেজ এবং এই যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দুটি কিন্তু চলে এসেছে। এখন এখানে যদি আপনি টিকমার্ক দিয়ে নেক্সট করে দেন তাহলেও হবে, আর আপনি যদি সরাসরি এখান থেকে নেক্সট করে দেন তাহলেও হবে। তো এখানে আপনার ইন্টারফেস এইরকম চলে আসবে। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে যে নেক্সট এই অপশনে ক্লিক করে দেবেন। দেন এরপর এখান থেকে কনফার্ম অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো দেখুন আপনার বিজনেস ম্যানেজার বা বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট আপনি গো টু সেটিংস এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলেই সরাসরি আপনার এই যে বিজনেস ইনফো বা বিজনেস ম্যানেজার বা বিজনেস পোর্টফোলিও, এই যে SS IT বাড়ি যে নামটি ব্যবহার করেছিলাম এখানে কিন্তু চলে আসবে। এছাড়াও আপনারা চাইলে এখানে এই যে আইকনে যাওয়ার পর এখান থেকে দেখুন আমার একটি বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট ছিল, বর্তমানে আমি যেটি ক্রিয়েট করেছি SS IT বাড়ি, সেটি কিন্তু এখানে চলে এসেছে। তো এখান থেকে আপনারা আসার পর অলরাইট, তো আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসার পর আপনারা চাইলে পিপল এখান থেকে আপনার ফেসবুক পেজ আপনি আরও এখানে যুক্ত করতে পারবেন, বা এই যে পেজ সেকশন দেখতে পাচ্ছেন এখানে আসার পর এই পেজ সেকশানে ক্লিক করলে বর্তমানে দেখুন কোনো ধরনের পেজ কিন্তু এখানে যুক্ত করা নেই এই অ্যাকাউন্টে। তো আপনি যে কাজটি করবেন, আপনার যতগুলি পেজ থাকবে সেটি আপনি ডিজিটাল মার্কেটিংয়ে ব্যবহার করেন অথবা কন্টেন্ট ক্রিয়েশনে ব্যবহার করেন, যে কাজেই আপনার পেজটি এই ম্যানেজারের এগেনিস্টে আপনারা যুক্ত করে রাখবেন। তো এই যে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই যে নতুন যদি পেজ ক্রিয়েট করতে চান এখান থেকে খুলবেন, আর যদি ইতিপূর্বে পেজ থাকে শুধু বিজনেস ম্যানেজারে আপনি যুক্ত করবেন, এখান থেকে এই অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। দেন এরপর সিলেক্ট, এখান থেকে আপনার ফেসবুক পেজের নামটি ব্যবহার করবেন। তো আমি এখান থেকে SS IT বাড়ি শপ এখানে সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে পেজ কিন্তু চলে আসবে, পেজের আইডি চলে আসবে। দেন এরপর নিচে থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে রিভিউ পিপল, দেন এগেইন আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর I agree এখানে টিক মার্ক দিয়ে দিবেন, অ্যাড পেজ এখানে আপনি ক্লিক করে দিবেন, দেন এরপর ডান করে দিবেন। তো আমার এই পেজটি যেহেতু অন্য একটি বিজনেস ম্যানেজারে যুক্ত এজন্য কিন্তু এখানে যুক্ত হচ্ছে না, বাট আপনার পেজটি এখান থেকে আপনি এভাবে যুক্ত করতে পারবেন। এরপর অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টের ফিচারে যাওয়ার পর এখান থেকে সেমভাবে অ্যাড অপশনে যাবেন। আপনি যদি নতুন অ্যাড অ্যাকাউন্ট এই বিজনেস ম্যানেজারের এগেনিস্টে খুলতে চান, create a new ad account এখানে যাবেন। আর যদি আপনাদের যদি পার্সোনাল কোনো অ্যাড অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রেও এখান থেকে আপনারা সেই অ্যাড অ্যাকাউন্টটিকে এখানে যুক্ত করে নিতে পারবেন। জাস্ট এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট আইডিটি দিয়ে দিবেন, নেক্সট করে দিবেন, কনফার্ম করে দিবেন। তো এগুলি ইনফরমেশান। এরপর এখান থেকে দেখুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, আপনি চাইলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখান থেকে অ্যাড করতে পারবেন। এরপর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, সেমভাবে হোয়াটসঅ্যাপের এখানে যাওয়ার পর এখান থেকে হোয়াটসঅ্যাপ আপনাদের বিজনেস অ্যাকাউন্টটিও এখানে যুক্ত করতে পারবেন। এরপরে এখানে অ্যাপস রয়েছে, যাদের অ্যাপস রয়েছে আপনারা অ্যাপসগুলি এখানে স্টোরাইজ করতে পারবেন। ডাটা সোর্সিং, অর্থাৎ এখান থেকে সব ধরনের আপনার ফেসবুক পেজ, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সব কিছু এখান থেকে আপনারা পরিচালনা করতে পারবেন। এরপর এখান থেকে দেখুন পার্টনার্স অপশন রয়েছে। তো আপনি যদি চান যে এখানে আপনি অন্য কাউকে পার্টনার হিসেবে যুক্ত রাখবেন, জাস্ট এই পার্টনারে গিয়ে অ্যাড পার্টনার এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার অ্যাক্সেস দিয়ে দিবেন।
এরপর আপনি যদি কোনো ফেসবুক পেজ অ্যাডমিন অ্যাক্সেস হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে এই যে পিপল অপশনে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখুন এই যে ইনভাইট পিপল, এখানে ক্লিক করে দিবেন। আপনার ফেসবুক পেজটি যে জিমেইল আইডিতে থাকবে সেই জিমেইল আইডিটি এখানে ব্যবহার করবেন। দেন এরপর এখান থেকে নেক্সট করে দিবেন। অটো সেই জিমেইল আইডিতে যে কয়টি ফেসবুক পেজ থাকবে এখানে চলে আসবে, সেই পেজগুলির অ্যাক্সেসও এখান থেকে আপনারা ফেরত নিয়ে আসতে পারবেন। মোট কথা হচ্ছে যে বিজনেস পোর্টফোলিও বা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট আপনি এভাবে সঠিকভাবে ক্রিয়েট করবেন এবং এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি আপনার ফেসবুকের সকল বিজনেসগুলি কিন্তু একদম নিরাপদ ওয়েতে ব্যবহার করতে পারবেন। আপনারা যখন এটি ব্যবহার করবেন আরও বেশি এই সম্পর্কে প্রফেশনাল হবেন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনার যদি একটি ফেসবুক পেজ থেকে থাকে বা আপনার হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম থেকে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা বিজনেস পোর্টফোলিও বা বিজনেস ম্যানেজার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেই অ্যাকাউন্টের এগেনিস্টে প্রত্যেকটি বিজনেস ফেসবুক পেজ, আপনার ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সব কিছু এখানে যুক্ত করে রাখবেন। অলরাইট, তো একদমই আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।